জানাইন। সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান, সবাই একটু লাইভটিতে জয়েন হয়ে যান। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাইন। সবাই একটু দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। অনেকদিন পরে আপনাদের সঙ্গে লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। সো একটু সবাই কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। সবাই একটু দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান, সবাই একটু দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। জয়েন হয়ে অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন। ডাবল ট্যাপ করে লাইক করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন, আমার লাইভটি দেখতেছেন। সবাই একটু দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। দেখি এই মুহূর্তে কয়জনের লাইভটিতে জয়েন হয়েছেন, সবাই একটু কমেন্ট করে জানান তো। আর যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটিতে জয়েন হয়েছেন, কে কে লাইভটিতে এই মুহূর্তে অ্যাড আছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইভটিতে কমেন্ট করেন, সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে কমেন্ট করে জানান। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখতেছেন, লাইভটিতে অ্যাড আছেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকেই লাইভটিতে অ্যাড আছেন, সবাই একটু কমেন্ট করে জানায়েন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে, যে কোনো বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যথাযথ প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আমি। সবাই একটু লাইভটিতে যারা যারা এই মুহূর্তে অ্যাড আছেন একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন আর দেখবেন লাইভটিতে লাইক হয়ে যাবে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে দেন তো। আর যারা দেখতেছেন যে যেখান থেকে, কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন, সবাই একটু কমেন্ট করে জানাইন। সবাই একটু কমেন্ট করে জানাইন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেটওয়ার্কে একটু সমস্যা দিতেছে, তাই আমি বেশি দেখতে পাচ্ছি না। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাইন।
আপনারা যারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আর লাইভটিতে লাইক করে যাবেন, একটা করে কমেন্ট করে অবশ্যই লাইভটিতে লাইক করে যাবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। এই মুহূর্তে যারা আপনারা লাইভটির সাথে আছেন, এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। অনেক রাতে আপনাদের কাছে রাত 9টা, এই রাত 9টায় তো অনেকেই বেলুন নাই আঙ্কেল, ওটা ভালো না, এটা ফুডে ভালো নাই, ওই দোকান আছে দেখো। সবাই একটু কমেন্ট করে জানান, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে আপনারা লাইভটিতে লাইক করে দেবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, দেখি এই মুহূর্তে কয়জনে আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। দেখি এই মুহূর্তে আপনারা কয়জনে লাইভটি দেখতেছেন, সবার কমেন্টের নাম ধরে অবশ্যই কমেন্টগুলো পড়া হবে। আপনারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। আপনারা কাইন্ডলি একটু ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে কমেন্ট করে যাবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, কারো কোনো কিছু জানার থাকে, একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের যতটুকু সম্ভব আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে লাইভটির সাথে আছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটু লাইভটিতে কমেন্ট করে জানায়েন।
মিনিট কেন আছে গ্রামীণ
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানায়েন, সবাই একটু কমেন্ট করে জানায়েন।
আলামিন একটু ছোট না, হ্যাঁ।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইভটিতে লাইক করে যাবেন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে দেন। আর আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। সব
ভাই,
যে যেখান থেকে লাইভটি, আমি একটু কাজ করতেছি ভাই।
কষ্ট করে আমার একটু ঢুকাই দেন, মানে চোখে দেখি না আমি। আচ্ছা, এটার লেখা আরো ছোট। আপনারও ভুল হয়েছে। আল্লাহ,
36 80 36 4 80 36 4
এটা আমার তো চোখ নাই।
6 5 5 3 2 9 6 2। তো সবাই একটু কমেন্ট করে জানায়েন, সবাই একটু কমেন্ট করে জানায়েন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন, সবাই একটু কমেন্ট করেন। যারা যারা এই মুহূর্তে কমেন্ট করবেন অবশ্যই আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। এক ভাই লিখেছেন, হাই হ্যালো ভাইয়া ভালো আছেন? আপনার আইডির নাম তো অনেক বড়, ফিশমান অ্যান্ড নাম্বার। ভাইয়া ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ও আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। আর আপনারা সবাই একটু কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে এই লাইভটিতে একটা করে লাইক করে যান। আপনারা সবাই একটু কমেন্ট করেন, দেখি কয়জনে কমেন্ট করেন। আপনাদের কমেন্ট করলে আপনাদের কমেন্টের নামগুলো ধরে আমি কমেন্ট করব।
$1 দেওয়া যাবে না? এই নাম্বারে 20টা টাকা দেন তো। ও নাম্বার দিছে তো, কি করছে? এই কি দিছে? কোন নাম্বার বলে এটা? দেখ তো কি নাম্বার দিছে এটা? এরকম বলবলি করে মানুষ মেসেজ দিয়ে দেয়। বললাম যে মেসেজ দিয়ে দিতি, এই শর্ট স্ক্রিন মারে দিয়ে পাঠাচ্ছে। শালা পাগল ছাগল।
যাবে না, হ্যাঁ যাবে না, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ সব সুন্দর হয়েছে। বাবা তুমি বড় হয়ে গেছো, চা খাও, বিস্কুট খাইবে নাকি? হ্যাঁ এই বাপ ঠিক আছে, হ্যাঁ চা খাইবো, হ্যাঁ চা খাইবো। বাবা তুমি আমাদের বাসা বেড়াতে যাইও, হ্যাঁ যাবা না?
হ্যাঁ দিয়ে দিছি, পাইছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা সবাই একটু লাইভটিতে লাইক করেন আর কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান।
মাছ কিনি নাই, মাছ কিনি মাছ।
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। অবশ্যই লাইভটিতে স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যান। আপনাদের কোনো প্রশ্ন থাকে, কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন। আপনারা একটু কমেন্ট করেন। যে যে লাইভটি দেখ,
টেস্টারটা দাওনি?
টেস্টার তো নাই, টেস্টার নাই, আমার মোবাইল খোলা সব চেকন চেকন, এটা হবে না, চেকন চেকন আমার হলো একবারে ছোট ছোট, এই যে এরকম, এদিক তো হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই চারটে নাট খোলাইলে একটু জ্বালাই দিয়ে দিতে আমি যাইতাম, আর কিছু না।
ঝালাই তো হবে না। আমি এই কারণে ওই যে সামনে দোকানে যান,
অরণ্য নাই কে আছে আমার দেখাইছে, তাই
এইটা না, এইটা না, ওই ইলেকট্রনিকের ওটা যান,
ওই যে অগর দোকানে।
ওই ইয়াসিনের ওই দোকানে যান, ওই দোকানে তেরা বড় তাতাল আছে, জ্বালাই দিয়ে দেবে খুলবে।
হ্যাঁ বুঝছি।
সো বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কে এই মুহূর্তে আমার লাইভটির সাথে আছেন, সবাই একটু কমেন্ট করে জানাইন। নেটওয়ার্কে অনেক সমস্যা দিতেছে, আপনারা হয়তো আমার কথাটা একটু শুনতেছেন না, একটু কথা সবাই একটু কমেন্ট করে জানাইন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আপনারা সবাই কাইন্ডলি একটু কমেন্ট করে জানাইন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই একটু কমেন্ট করে জানাইন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর আপনারা কমেন্ট করলে অবশ্যই আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো, অবশ্যই আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। আপনারা সবাই একটু কমেন্ট করেন, দেখি এই মুহূর্তে কয়জনের কমেন্ট করেন, দেখি এই মুহূর্তে কয়জনের কমেন্ট করেন, একটু কমেন্ট করেন দেখি তো। যারা যারা লাইভটি দেখতেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, আপনারা একটু কমেন্ট করে জানান। আপনারা কমেন্ট করলে প্রত্যেকের কমেন্টের রিপ্লাই এবং কি আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। আর এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখতেছেন আপনারা কে কে অনলাইনে কাজ করেন এটা একটু জানান, এটা একটু কমেন্টের মাধ্যমে জানায়েন কে কে অনলাইনে কাজ করেন আমার লাইভটি এই মুহূর্তে যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানায়েন। দেখি কয়জনে স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে স্ক্রিনে একটা করে লাইক করে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, অবশ্যই কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক লোক লাইভে অ্যাড আছেন। আপনারা সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর এই মুহূর্তে আমার লাইভটির সাথে যারা আছেন, এই মুহূর্তে আমার লাইভটির সাথে যারা আছেন সবাই একটু জানান কে কে অনলাইনে কাজ করেন, কে কে ইউটিউবে কাজ করেন, কে কে অনলাইনে ভিডিও করেন, সবাই একটু কমেন্ট করে জানান তো। কি নাম্বার? গ্রামীণ লোক নাই, শেষ হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করে জানান তো। এই মুহূর্তে যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর যারা যারা লাইভে অ্যাড আছেন এই মুহূর্তে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন আর দেখেন কিভাবে মিউজিক হয়। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন আর লাইভটিতে একটা করে লাইক করেন, লাইভটিতে একটা করে লাইক করে তারপর আপনারা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখতেছেন আপনারা কে কে অনলাইনে কাজ করেন, কে কে ভিডিও করেন, সবাই একটু কমেন্ট করে জানান। আর আপনাদের কিছু উপদেশ দেব, যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার যে কোনো বিষয়ে, যদি কারো কোনো অনলাইনে বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই একটু প্রশ্ন করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেক লোক লাইভে অ্যাড আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আপনারা কমেন্ট করেন বা না করেন, আমার লাইভটিতে অ্যাড আছেন এই কারণে আপনাদের অনেক ধন্যবাদ। যদি কারো কোনো কিছু জানার থাকে, কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভের মাধ্যমে করবেন যে কোনো সময়। আপনারা অনেকেই দেখি আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনারা আমার নেটওয়ার্কে একটু সমস্যা দিতেছে, মাঝে মাঝে নেটটা চলে যাইতেছে,
দাদা নিলে দাদা দাদা তেলাপিয়া মাছ দিয়ে খায় না,
মাঝে মাঝে নেটটা চলে যাইতেছে, এই কারণে সমস্যা হইতেছে। সবাই একটু কমেন্ট করে জানান,
রান্না থাকলে এত না এত
একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কে লাইভটির সাথে আছেন এই মুহূর্তে।
করে খেয়াল।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আর আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে, যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
ভাই মোবাইলটা কিন্তু ইমার্জেন্সি লাগবো, যেমনি হোক ভাই কালকে ঠিক করে না রাখেন।
কালকে সকালেই পাবেন 10:30টার ভিতরে। আচ্ছা, নেটওয়ার্কের কারণে কমেন্টগুলো দেখতে পাচ্ছি না।
ভাইয়া এই বুড়ো কত ভাইয়া?
কোনটা কি মডেল? এটা
নিচেরটা, নিচেরটা,
M19।
এটা নিচে।
কিশোরগঞ্জ পঞ্চগড় থেকে লাইক করছি, শেয়ার করছি, কমেন্ট করছি, সাবস্ক্রাইব করছি। আমার ছোট একটা চ্যানেল, ভালো থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া আপনার এত সুন্দর কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এরকম সবাই কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
40 লাস্ট। 150 টাকা নিয়ে
কি
ক্যাশ আউট 10,000 টাকা।
হ্যাঁ, 18টা কত 50 পয়সা কাটছে না?
হ্যাঁ,
কত কাটছে? 14 টাকা করে দিয়েছে নাকি?
পিও করে দিছি 149 টাকা, মানে 50 টাকা।
কি করে দিয়েছে? ফার্স্টে 340 না?
হ্যাঁ, 067788534। মোবাইলে কাম করে না, এটা ডিসপ্লে আছে নি? এটা
কি মডেল?
Realme C50। এটা যে ডিসপ্লে না বদলায় কেমন জানি বদলায়, এটা এমনি বদলানো যেত না, সাইডে ভেঙে টেঙ্গে গেছে যে,
ডিসপ্লে তো নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে দাগ পড়ে গেছে না? দাগ না পড়লে উপরে গ্লাস চেঞ্জ করা যাবে, কিন্তু আপনার ডিসপ্লে দাগ পড়ে গেছে তো ভিতরে।
এই যে এনতে ভেঙে গেছে।
বাংলায় ওটা সমস্যা নাই, আপনার হলো ভিতরে এই যে দাগ পড়ে গেছে দেখছেন ডিসপ্লে, ওই ডিসপ্লে দাগ না পড়লে ওই উপরে গ্লাসটা চেঞ্জ করা যেত।
বুঝলি?
1 2 3 4 5 6 7 8 9 10,
করে দিতে তুমি কিনছো কেন? কিনছো কেন?
1 2 3 4 5 6 7 8 9।
আধা কেজি তো 20 টাকা, তোমার কাছে 30 টাকা লেগে গেছে। 5,000 5 সিগারেট আছে নি? রাসেল ভাই উঠতে না, তা সিগারেট আছে নি? সিগারেট উঠলে পরে চল মাথায়।
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই।
সো বন্ধুরা সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন। যারা যে যেখান থেকে লাইভ দেখছে প্লিজ দয়া করে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে যাবেন।
ভাই 500 টাকা ক্যাশ আউট করে খুচরা দেওয়া যাবে ভাই? দেখেন তো তাহলে এরপরে খুচরা না দিলে রিক্সা ভাড়া দিতে পারবো না, আর নাই হবে না, তাহলে আর কি ক্যাশ আউট করে রিক্সা লাগে গেছে তো।
খুচরা নাই, খুচরা দেবে পেশা, খুচরা নাই, নাই খুচরা একদমই শেষ হয়ে গেছে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। আমার নেটে এরকম সমস্যা হয়েছে, অনেক স্লো হচ্ছে নেট, নেট অনেক স্লো হয়ে গেছে। আমি কেউ কমেন্ট করলে কমেন্ট গুলো দেখতে পারতেছি না, অন্য ফোনে দেখতে হচ্ছে। আপনারা একটু কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানাইন, সবাই একটু কমেন্ট করে জানাইন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু কমেন্ট করেন। এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে একটু কমেন্ট করেন সবাই, সবাই একটু কমেন্ট করে জানাইন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ লাইভ সাথে থাকার জন্য। কারো কোনো জানার থাকলে কমেন্ট করে জানাইন। এই মুহূর্তে যারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে যান, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে যান।
ভাই সিম বিক্রি করেন?
কি সিম?
বাংলা লিঙ্ক?
বাংলা লিঙ্ক নাই।
সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যায়। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করেছেন। নেটওয়ার্কে অনেক সমস্যা দিতেছে। কর্ম।